এগুলো রাস্তায় কি দেখছো? তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমরা রাত্রে বেরিয়ে গেলাম বন্ধুদের নিয়ে নেগুয়া রাস উৎসব। তো নেগুয়া রাস উৎসব সবথেকে বড় রাস উৎসব ওখানে হয়ে থাকে জনসেবক সংঘের ব্যবস্থাপনায়। তো আমরা যখন যাচ্ছিলাম ওখানে অলরেডি শোভাযাত্রা যেটা ছিল, কালকে ওদের ফার্স্ট দিন ছিল, শোভাযাত্রা শুরু হয়ে গেছে। তো এটা ছিল ফার্স্ট গেট, ফ্রন্টের যে গেটটা খুব সুন্দর বানিয়েছে, ওখানে লাইট খুব সুন্দর। তো গেট দিয়ে এন্ট্রি নিয়ে নিলাম প্রথমেই। ওখানে যখন যাই একটু লোকজন কালকে কম ছিল, তো প্রথম দিন ওই জন্য লোকজন কম, দোকানে ভিড়ভাট্টাও কম ছিল। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা রেস্টুরেন্ট ঠিক রাস্তারই পাশে। তারপরে ফ্রন্টে ঢুকে গেলাম, ঢুকতেই বিশাল বড় একটা মন্দির বানিয়েছে, ওই মন্দিরের উপরে মহাদেবের কিন্তু মূর্তিই আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুদের নিয়ে ওখানে মন্দিরে দর্শন করলাম। দর্শন করার পরে কিছু কেনাকাটা করে নিলাম, কারণ মেলা মানে জানোই অনেকটা সস্তা সুন্দর পাওয়া যায়, অনেক কম পয়সায়, হরেক মাল 20 টাকা 10 টাকা। তো বন্ধুদের নিয়ে কিছু কেনাকাটা করলাম বাড়ির জন্য, মেয়ের জন্য, ইস্যুর জন্য কিছু কেনাকাটা করে নিয়ে বেরিয়ে চলে যাব বাড়ির দিকে। তো এখানে কেনাকাটা করতে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ মহাপ্রভুদের গৌরনিতাই, রাধাকৃষ্ণ, সবার মূর্তি ওখানে আছে। এই যে বন্ধু কেনাকাটা করছে, বল নিচ্ছে, বল যেটা নিচে ফেললেই লাইট জ্বলে, নাকি সোলার লাগানো আছে, দোকানদার বলছে সোলার লাগানো আছে। তো ওখানে কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরে বেরিয়ে গেলাম মেন রাস্তায়। মেন রাস্তায় অনেকগুলো জিলাপি দোকান বসছে, কারণ রাসে তো জিলাপি দোকান, খাবার দোকান অনেক হিউজ এসছে। তো জিলাপি নিয়ে সোজা বাড়ি বেরিয়ে এলাম।